আমরা নামাজের ওয়াজ সবাই জানি, খালি ইচ্ছা করে নামাজটা খালি পড়ি না। কথা কন না কেন, ঠিক কি না? ওয়াজ আমরা নামাজের আমরা কম জানি না। ও বাবা, শীত লাগে বলে ফজর নামাজটা পড়তে যাই না আর কি, কিন্তু নামাজের ওয়াজ, নামাজে ফরজ। হাসরের ময়দানে ইবনে মাজাহ তিরমিজির হাদিস, আমার নবী বলেছেন আউয়ালু মা ইউহাসিবু বিহিল আবদু, বান্দা কিয়ামতের ময়দানে সর্বপ্রথম তোমার হিসাব নেওয়া হবে, সেটা হচ্ছে সালাত। তো হাদিসও জানি আমরা, বুঝি সব, কিন্তু আমল করতে চাই না। যাই হোক, এটার জন্য আমাদের অন্তরের তাকওয়া বাড়াতে হবে। যত আল্লাহর ভয় কলবে বাড়বে, তত ইবাদতের পরিধি আপনার বাড়বে। ও বাবা, সাহাবাই কেরামদের অবস্থা এমন ছিল কি জানেন? তারা আমার নবীর দরবারে আসলেন, আসার পরে সাহাবাই কেরাম বলতো, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন একটা ব্যবস্থা আমাদেরকে করে দিন, এমন একটা ব্যবস্থা আমাদেরকে করে দিন যেন ইবাদতের প্রতি আমাদের কলবে আগ্রহ বাড়ে। তখন আমার নবী বললেন, এটার জন্য একটা চিকিৎসা, সেটা হচ্ছে তোমরা মুনাজাতে বলবে, আল্লাহ তোমার ইবাদতের প্রতি যেন আমাদের প্রেম বাড়ে, ভালোবাসা বাড়ে, সেই ব্যবস্থা তুমি করে দাও।